উজান আসা পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যা সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে ফেনীতে। এছাড়া চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি এবং কক্সবাজার জেলাতে বন্যা কবলিত হয়ে পড়েছে। এসব জেলাগুলোতে বন্যায় এখন পর্যন্ত শুক্রবার সন্ধ্যা পর্যন্ত পনেরো জনের মৃত্যু হয়েছে। শুক্রবার সন্ধ্যা পৌনে সাতটার দিকে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। এতে জানানো হয়, বন্যা আক্রান্ত জেলার সংখ্যা এগারোটি। ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। সাতাত্তর উপজেলা বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন বা পৌরসভা পাঁচশো উননব্বইটি। এগারো জেলায় মোট নয় লাখ ছেচল্লিশ হাজার সাতশো উনসত্তর পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা আটচল্লিশ লাখ উনসত্তর হাজার দুইশো নিরানব্বই জন। মারা গেছেন পনেরো জন। এদের মধ্যে পুরুষ তেরো জন, নারী দুই জন। মারা যাওয়ার মধ্যে কুমিল্লায় চার, ফেনীতে এক, চট্টগ্রামে চার, নোয়াখালীতে এক, ব্রাহ্মণবাড়িয়ায় এক, লক্ষ্মীপুরে এক এবং কক্সবাজারে তিনজন রয়েছেন। তথ্য বিবরণীতে জানানো হয়েছে, পানিবন্দী ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় প্রদানের জন্য মোট তিন হাজার একশো ছিয়াত্তরটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং আশ্রয় কেন্দ্রগুলোতে মোট এক লাখ পনেরো হাজার তিরিশ জন লোক এবং আঠারো হাজার ছিয়ানব্বইটি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। এগারো জেলা ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট ছয়শো উনচল্লিশটি মেডিকেল টিম চালু রয়েছে। বন্যা আক্রান্ত জেলাসমূহের জেলা প্রশাসককে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সেনাবাহিনী, নৌবাহিনী, মেডিকেল টিম ও অন্যান্য স্বেচ্ছাসেবকদের সঙ্গে সমন্বয় করে একসঙ্গে কাজ করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হয়েছে।